আরে ভাবি,
আমাদের ভাবি নাকি?
দেখে বুঝেন না?
এই বসবে মানে কি বসবে? হ্যাঁ হ্যাঁ মাতারি বসবে কি? হ্যাঁ আমার বউ কেন হবে? ওই সে হাসানের বউ, আমার ভাবি।
ও তাই নাকি?
হাসানকে?
আরে তুমি যার বউ তার নামই হাসান।
ও বুঝতে পেরেছি। জি জি, আমি হাসানের বউ।
আমিও বুঝতে পেরেছি, অবশেষে তিনজনের ঘরে একজন বউ এলো।
তিনজন মানে? আমি তিনজন পারবো না, তুমি তো আমাকে বলছো।
বেশ ঠিক কথা বলে। তো ভাবি কই যাইতেছিলেন?
এই তো একটু মার্কেটে যাচ্ছি, কিছু কেনাকাটা ছিল।
আপনি একা যাইতেছেন মার্কেটে? এই সুজন থাকতে আপনি যাবেন একা মার্কেটে? আমি যাবো আপনার সাথে।
ভাবির সাথে গেলে কিন্তু খরচা আছে।
খরচাপাতি ভাবি এটি 1 2 ব্যাপার। আপনি 2 মিনিটে খারান, আমি 5 মিনিটে মালটা তুই এই টুকু ভাবির তুই আইতেছি। চলো আরো না কা
এরো এরো আপনার স্বামী এরে চার্লি আটকা আকাশ তো না এসে উড়ি হচ্ছে নি কোনো। হেতির লাগে আইলে করতাম তোরা বাকি যা।
কি ও কাকু চলে গা? এ
এরে চার্লি বুঝে দিছে প্রবলেম না না প্রবলেম চলবো মনে করে যে লিটল বিট আর চালাই নিয়ম চালাই নিয়ম প্রবলেম হইব না কি রে চার্লি, ঠিক বলছি নি?
ওতালই এত খুশি হইলেন না, আপনার জন্য আনি নাই বুঝছেন। এটা হচ্ছে আমাদের বউ। বউ বউ কইলে মাথাটাকে বিষ করে ফেলাইছেন, এর জন্য নিয়ে আসছি, মেড ইন চায়না। গেছেন জীবনেও?
এরে চার্লি বাচ্চসকে what is call China, মনে কর যে রাশিয়া আমেরিকা ইটালি। ওরে বিউটি, এরে কথা কান আগে বললি না কিল্লাই? এরে চামি এরে দুষ্ট কোনাইকার আগে বললি না কিল্লাই? একজন মানুষের মনে মনে করছে আশা জাগায় ভরসা জাগায়।
দেখছো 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 মাইন্ডে কেমন দেখছো, রশি চিড়ে গেছে কিন্তু বল যায় নাই। আর কদু আজাদ
এরে আশা আই জাগাইছি নি কোনো, আশা তো হেতি জাগাইছে। আরে আই ঠিক আছে না ভাবলাম খালি একখানা প্রশ্নের উত্তর দিবি চাললি, কথা কিন্তু বেশি বলতে হাঁটতি না, বুঝছিস নি? হেতি কার বউ, হেতির হাজব্যান্ড কন?
বউ জানিও কান্নার কি বুঝলাম না তো, বউ দিল্লা দাদুর আপনার সমস্যা।
আচ্ছা আচ্ছা, আমি বলে দিতেছি আমি পারবো।
আমি তো সুজনের বউ।
কি ও কাকু, সোহের শাটার খোলেন? হ্যাঁ বলছেন এবার কার বউ?
আমি বুঝছি, I clear. হাতে আদনান সামির ওয়াইফ। এরা সারলে তোর বউ কোনায়? হাতে যে ভদ্র হোলাগা দাঁড়িয়ে লাভ, হাতের বউ কোনায়, দুজনের বউ কোনায়?
তা বুঝলাম না আপনার এত জ্বালা পোড়া কেন? বউ চাইছেন বউ আনছি, মেড ইন চায়না থেকে ধরে আনছি। এখন সে দুইজনের হোক, তিনজনের হোক, ইয়া 10 জনের হোক, আপনারা তো চুলকানি কোন জায়গায় বলেন দেখি?
পাগল পাইছনি? আরে পাগল পাইছনি? এরে চামি, ভদ্র ভদ্র একখানা বাপ করি খাড়ায় রইছ রে। তিনজন মিলি, পুরুষ মানুষ তিন গা, হাজবেন্ড তিন গা, বউ হোক গা, কোনো সমস্যা নাই। হেতিরে আর জিম্মায় রাখি যা। বাদে দুইজনে যখন বউ নিয়ে আসবি, হেতেরাই ফেরত দিও, নো প্রবলেম। টাচ পর্যন্ত করিও নাই।
দেখছো কথা, দেখছো?
কয় কি বুঝে?
আপনার মতো ফিউজ বাতির কাছে বউ রাখলেও কি না রাখলেও কি?
I Piyush, এরে এরে চামি, চুপ করে সাই সাই কি দেখতেছ? না I Piyush, ফরমান করমনি কোনো, ফরমান করে দেখাও এমনি কোনো।
তা আগে বলতেন বউ আপনার জন্যই আনতাম, আমাদের খামাখা বিয়া করাইলেন কেন?
চ্যালেঞ্জ করতেছি, I challenge করতেছি। হেতির এখানে আর কাছে দে, বাদে হেতির কাছে জানিনিস হু I am.
আয় মগর তো পাগলা কুত্তায় কামড়াইছে, আপনি তার বউ রাখবো, এরপর বউ যাইবো বাড়িও যাইবো, এই চান না? এই চল। পাগল ছাগল এখন তো করছেন বিয়া, ভুলে যান, এই জন্য আমি বিয়ের কথা ভুললেই যান।
হ্যালো আরো।
ধক ধক করনে লাগা।